আপনি যদি টিকে থাকতে পারেন, আপনি হবেন সেই ইমানদার প্রকৃত আবু বকর, ওমর, খালিদ বিন ওয়ালিদ, বেলালের মতো। কথা বলেন ঠিক না বেঠিক? যতই বাধা বিঘ্ন মুসিবত আসুক, ঈমানের উপরে, কালেমার উপরে টিকে থাকবো, মনে থাকবে ইনশাআল্লাহ। ব্যাস, এবার আসেন 2 নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। 2 নম্বর ওয়াল্লাযীনা হাজারু, আর যারা হিজরত করেছে। এবার আসেন এই এলাকার মুসলমানেরা, হিজরত মানে কি? দেশ ত্যাগ করা। হিজরতের অর্থ হলো স্থানান্তর হওয়া। কিন্তু অনেকে এটারে মনে করে চাকরিতে ট্রান্সফারের নাম হিজরত। এই টাঙ্গাইল থেকে কাউকে যদি ট্রান্সফার করে খাগড়াছড়ি বান্দরবনে দেয়, মনে করে এটাই হিজরত। শ্বশুর বাড়ি যাচ্ছে হানিমুনে কক্সবাজার, মনে করে এটাই হিজরত। বিভিন্ন জায়গায় বেড়াইতে যায়, মনে করে এটাই হিজরত। কিন্তু বিশ্বাস করেন, স্থানান্তর হওয়াটা হিজরত। কিন্তু কেন স্থানান্তর হবেন? কেন আপনি এলাকা ছাড়বেন? কেন আপনি বাড়ি ছাড়বেন? আপনি ব্যক্তিগত বাড়ি রেশারেশির কারণে বাড়ি ছাড়লে সেটা হিজরত হবে না। পারিবারিক কোন্দলের কারণে বাড়ি ছাড়লে সেটা হিজরত হবে না। আভ্যন্তরীণ কোন্দলের কারণে বাড়ি ছাড়লে সেটা হিজরত হবে না। আল্লাহর জন্য যদি ছাড়েন, ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু ওয়াল্লাযীনা হাজারু, যদি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য জুলুমের শিকার হয়ে যদি বাড়ি ছাড়া ঘর ছাড়া লাগে, এটাকেই বলা হয় হিজরত। কার জন্য? ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যদি জুলুমের শিকার হয়ে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, এলাকা ছাড়া লাগে, কিরকম? আপনি ইসলাম কবুল করেছেন, আপনি আল্লাহর হুকুম আহকাম বাড়ি বসে ঠিকঠাক পালন করতে পারছেন না, বাতিলেরা আপনাকে বাধা দিচ্ছে। আপনি ইকামতে দ্বীনের কাজ করতে পারছেন না, ইসলাম বিরোধীরা আপনাকে বাধা দিচ্ছে। আপনি হকের দাওয়াত দিতে পারছেন না, ইসলাম বিদ্বেষীরা আপনাকে বাধা দিচ্ছে। আপনি আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে পারছেন না, বামপন্থী ইসলাম বিদ্বেষীরা বাধা দিচ্ছে। তাইলে দ্বীনের কাজ, আল্লাহর হুকুম আহকাম, শরীয়তের বিধিবিধান আপনি নিজে মানতে পারছেন না, মানুষকে দাওয়াত দিতে পারছেন না, বাতিলের কারণে, এদের জুলুমের কারণে যদি আপনাকে বাড়ি ছাড়া লাগে, এটাকেই বলা হয়। কথা ক্লিয়ার? ক্লিয়ার? আমার নবী হিজরত করলো কেন? আনন্দে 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 করছিল, আনন্দে হিজরত করে নাই। আমার নবী এমনি এমনি আনন্দে আনন্দে হিজরত করে নাই। আমার নবী যখন তাওহীদের দাওয়াত দিল, কালেমার দাওয়াত দিল, অনেক বাজে, 12:30 বাজে, এ পর্যন্ত থাক আজকের।
একটা পর্যন্ত করেন, একটা পর্যন্ত যান।
হ্যাঁ, এই দোয়া করতে করতে 12:45 বেজে যাবে।
ওইটা একটা পরে মনোযোগ করেন না, আইসেন মেলা দূরের থেকে, এলাকা মানুষ কোনদিন পায় না, একটু কম দেন আনন্দ।
হ্যাঁ, চলবে চলবে কটা পর্যন্ত? হ্যাঁ, সারা রাত করেন আর ফজরের সময়।
ফজর পড়বেন তো ইনশাআল্লাহ। ভাইয়ারা আমার নবী হিজরত করলো কেন? আমার নবী যখন কালেমার দাওয়াত নিয়ে মক্কার মানুষের কাছে গেল, মক্কার মানুষদেরকে ডাক দিয়ে বলে, মক্কার মানুষেরা, আমি যদি এখন বলি ওই পাহাড়ের কিনারায় লোক লুকায় আছে, তোমাদের মারবে, কথাটাকে বিশ্বাস করবা? কাফেররা বলে, হ্যাঁ বিশ্বাস করব, তুমি তো আল আমিন, তুমি তো বিশ্বস্ত, তুমি বড় ভালো মানুষ, এই মক্কার মধ্যে তোমার মধ্যে ভালো মানুষ আর একটাও নাই, তুমি মিথ্যা কথা বলতে পারো না। এইবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তাইলে শুনে নাও, পড়ে নাও আমার কাছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে নাও, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যেই কালেমার দাওয়াত দিলেন, আবু লাহাব পায়ের কাছে ছিল পাথরের টুকরা, পাথরের টুকরা তাইলে নবীজির কপালে মেরে দিল, পাহাড় কপালের কোনা ফেটে রসুলের রক্ত পড়া শুরু করলো। নবী এই দিন প্রচারের অপরাধে নবীজিকে জেলখানায় বন্দী করলো। নবী দিন প্রচারের অপরাধে নবীকে পাঁচিল চাপা দিয়ে মারার চেষ্টা করলো। নবীজির বাড়িতে কাফেরদের বাড়ির মলমূত্র, বকরির পায়খানাগুলো নবীর বাড়ি সকালবেলায় চেলে চেলে মারা শুরু করলো। নবীজির পরনের জামা দুই হাত দিয়ে কাফেররা ছিঁড়ে দিল। আমার নবী দিন প্রচার করার অপরাধে, কালেমা প্রচার করার অপরাধে আমার নবীর একটা মেয়েকে আবু লাহাবের ছেলে উতবা তালাক দিয়ে দিল। শুনে নেন মুসলমানেরা, তখন কিন্তু ইসলামের শরিয়াতের বিধানটা নাজিল হয় নাই, শরিয়াত তখনও পর্যন্ত আসে নাই। আবু লাহাবের ছেলে উতবার সাহিত্যে রাসূলের কন্যার বিয়ে হয়েছিল, কিন্তু দিন প্রচারের অপরাধে আল্লাহর কন্যার সাথে বাসর হওয়ার আগেই, আল্লাহর রাসূলের কন্যার সাথে বাসর ঘর হওয়ার আগেই উতবা তালাক দিয়ে দিয়েছিল। ও দুনিয়ার মানুষ, চতুর্মুখী জুলুম নির্যাতন, কাফেররা মিটিং বসালো, এইভাবে দিন প্রচার বন্ধ করা যাবে না। 13টা বছর ধরে রাসূল চেষ্টা করলো মক্কার সুদ ঘুষ জেনা ব্যভিচার পাপাচার বন্ধ করার, রাসূল পারে নাই। 13 বছর 88টা সূরা নাজিল হয়েছিল মক্কায়, 40 থেকে 53 পর্যন্ত 88টা সূরা দিয়ে আল্লাহর নবী মানুষের কাছে কাছে দিন প্রচার করলো, কিন্তু কোন কায়দায় মক্কা পরিবর্তন করতে পারে নাই। অবশেষে কাফেররা সিদ্ধান্ত নিল মুহাম্মদকে পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া লাগবে। আল্লাহর নবীর বাড়িটা চতুর্দিক থেকে কাফেররা রাতের অন্ধকারে ঘিরে ফেললো। এইবার আল্লাহর পক্ষ থেকে অর্ডার এলো, নবীজি দেরি করো না, তাড়াতাড়ি বর্ডারটা পার হয়ে তুমি অন্য দেশে চলে যাও, তাড়াতাড়ি তুমি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। আল্লাহ পাকের নবী আর দেরি করলেন না, সাথে সাথে তিনি তার জায়গায় আলীকে শুয়ে দিয়ে পার হয়ে চোখের অন্ধকারে বালু দিয়ে চলে গেলেন ঘুমে রাতের অন্ধকারে। ও মুসলমানেরা, তাইলে এখান থেকে প্রমাণ পাওয়া যায় নবী কিন্তু আনন্দে আনন্দে জন্মভূমি ছাড়ে নাই, বারবার জুলুম নির্যাতন, অবশেষে জীবন নাশকের হুমকি, তারপরে তিনি বাড়ি ছাড়তে বাধ্য।
তাইলে বোঝা গেল ফিল্লাহি মিন বাদি মা জুলিমু, আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে গিয়েই কিন্তু জুলুমের শিকার হইছে আমার আপনার নবী। এবার আসেন মুসা আলাইহিস সালামের দিকে যায়। মুসা আলাইহিস সালাম হিজরত করলো কেন? মুসা আলাইহিস সালাম গোটা মিশরের মানুষদেরকে, এই যেমন আজকে একটা মানুষ একত্রিত করে এতগুলো মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছে, সেই জমানায় মুসা নবী তখন লাউড স্পিকার ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না, এরকম মোড়ে মোড়ে গ্রামে গ্রামে মানুষ জোগাড় করে মুসা নবী কালেমার দাওয়াত দিত, একত্ববাদের দাওয়াত দিত। এইবার কারুন আর ফিরাউন চিন্তা করলো, মুসার এই দিন প্রচার, তাওহীদ প্রচার বন্ধ করা লাগবে, কালেমা প্রচার বন্ধ করা লাগবে। কেমনে বন্ধ করা যায়? মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করলো। মুসার বিরুদ্ধে একটা পতিতা ভাড়া করলো। কি পতিতা? প্রফেশনাল একটা পতিতা ছিল ওই সময়, এর নাম ছিল সাবজা। শুনে নেন মুসলমানেরা, মুসা নবী কেন হিজরত করলো তার কারণ বলতেছি। মুসা আলাইহিস সালামের দিন প্রচার বন্ধ করতে গেলে কাফেররা সিদ্ধান্ত নিল, মুসা যখন মানুষদেরকে একত্রিত করে দাওয়াত দিবে, ওই জায়গায় একটা পতিতা ভাড়া করে নিয়ে যদি বলা যায় যেই নবীর ওয়াজ তোমরা শোনো ওই নবী আমার নিয়মিত কাস্টমার, এই মিথ্যা সাক্ষ্য যদি জাতির সামনে দেওয়া যায় তাইলে মুসা নবীর ওয়াজ আর কেউ শুনবে না। এই টার্গেট নিয়ে কারণ রাতের বেলায় চলে গেল পতিতা সাবজার বাড়ি। সাবজার বাড়িতে যে ডাক দিয়ে বলে, সাবজা, এই নাও 5000 দিরহাম তোমাকে অ্যাডভান্স করলাম। কেউ কেউ আবার 5 লাখও বলেছে। প্রাথমিক পর্যায়ে 5000 দিরহাম তোমাকে অ্যাডভান্স করলাম। অমুক জায়গায় মুসা কালকে বয়ান করবে কালেমার বড়ত্ব নিয়ে, আল্লাহর বিশালতা নিয়ে। ওই মাজলিসে তুমি উপস্থিত হয়ে একবার খালি সাক্ষ্য দিবা, যেই নবী মুসার ওয়াজ তোমরা শোনো ওই নবী আমার নিয়মিত কাস্টমার, আমার পতিতালয়ে যায়। এই মিথ্যা সাক্ষ্য যদি দিতে পারো আরো 5000 দেব, মোট 10। সাবজা বলে, ঠিক আছে নেতা, রাজি। কারণ বলতেছে, শোন, আগামীকাল অমুক জায়গায় একত্রিত হবে, আমি থাকবো ডান দিকে, তুই থাকবি বাম দিকে। ইশারা সেটিং করে দিচ্ছে কখন সাক্ষ্যটা দিবে। সাবজা, তুই এক পাশে থাকবি, আমি আর এক পাশে থাকবো। তুই ওয়াজ শুনতে শুনতে আমিও শুনতে শুনতে যখন মাজলিসটা জমে উঠবে আমি ইশারা করব, বল বল সাক্ষ্য দে। এইবার তুই উঠে সাক্ষ্য দিবি যখন মাজলিসটা জমে যাবে, ভরা মাজলিসে তুই বক্তব্যটা দিবি। সাবজা বলে, ঠিক আছে নেতা। সাবজা উপর সাইডে এসে খুঁটির গায়ে হেলান দিয়ে বসছে, কারণ ডান সাইডে আজ আলোচনা শুরু হয়ে গেল। মুসা নবী আল্লাহর বড়ত্ব নিয়ে আলোচনা করে, কালেমার ব্যাখ্যা বিশ্লেষণ করে। এমন সময় সাবজা হেলান দিয়ে বসে বসে মুসা নবীর দিকে তাকায় বয়ান শোনে। মুসা নবী বারবার যে বয়ান করে, সাবজা তাকায় দেখে আর চিন্তা করে, আহারে, জীবনে কত বক্তব্য, গান বাজনা, কত কিছু শুনলাম, কিন্তু এত সুন্দর সাজানো এত সুন্দর ভাষা, এত সুন্দর কথা জীবনে কোনোদিন শুনি নাই। এই লোকটা যে কথাগুলো বলছে দুনিয়ার কোনো সাধারণ কথা হতে পারে না, এই লোকটাও দুনিয়ার কোনো সাধারণ মানুষ হতে পারে না, এই কথাগুলো কোনো মিথ্যা বানোয়াট হতে পারে না। এত সুন্দরবাদী সত্যবাদী লোকের বিরুদ্ধে আমার সাক্ষ্য বানায় আনছে। সাজ্জা উপলব্ধ দৃষ্টি।